আপনারা যারা এই মেকআপ লুকটা টিউটোরিয়াল দেখতে চেয়েছিলেন, ফাইনালি টিউটোরিয়ালটা করে ফেললাম। আর সাথে থাকবে হাজার টাকা দিয়ে কেনা বিভিন্ন ধরনের মেকআপ ট্রিক্স। এটা হলো প্রোডাক্ট ডিটেলস। আমি এভাবেই সিরিয়াল মেনটেন করে প্রোডাক্টগুলো ব্যবহার করেছি। প্রথমত আমি দিয়েছিলাম অর্ডিনারি সিরাম, যেটা একটু চেপে চেপে এভাবে দিতে হবে। আর অবশ্যই সিরাম ইউজ করার পরে মিনিমাম তিন থেকে পাঁচ মিনিট ওয়েট করতে হবে। তারপর লাগিয়েছি ময়শ্চারাইজার, আপনারা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারেন, দেন একটু টাইম দিতে হবে। তারপরে সানব্লক ক্রিম ইউজ করতে হবে। আর এই সানব্লক ক্রিমটা আমাকে ডক্টর সাজেস্ট করেছিল, মাখতে মাখতে এটা শেষ প্রায়। তো এখন আমি মিডল ক্লাস ওয়েতে এটা ইউজ করব। আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তারা কিন্তু একদম দফা রফা টাকা উসুল করে সব প্রোডাক্ট ইউজ করি। টু মিনিট সময় দিয়ে তারপর যাবো প্রাইমারে। আমি একটি পোরলেস প্রাইমার ইউজ করেছি। প্রাইমার কিন্তু পোরলেস হলে শুধু পোর্সেই ইউজ করতে হবে। তারপর যাব হ্যান্ডিয়ানের একটা লিকুইড হাইলাইটার বা ইলুমিনেটর বলতে পারেন। এটা আমি পার্সোনালি অ্যাড করি, তেমন কারো কাছ থেকে আমি দেখিও নি, শিখিও নি। এটা ইউজে আমার মনে হয়েছে যে অ্যাট লাস্ট মেকআপটা অনেক বেশি শাইন করে, একটা গ্লোয়িং ইফেক্ট দেয়। তারপর আমি বেব্রোর ব্রোজেলটা নিয়ে আইব্রোটা সেট করব। আমি একটু উপরের দিকে লিফটিং করছি আমার আইব্রো, কারণ আমার কপালটা কিন্তু অনেক বড়। তারপর আমি একটা আইব্রো পাউডার দিয়ে এভাবে সুন্দর করে গ্যাপগুলো পূরণ করে দিব, that's it. তারপর আমি এইচ অ্যান্ড এম এর একটি কনসিলার দিয়ে আমার কালার কারেকশন করে নিলাম চোখ এবং থুতনির দিকে। তারপর এইচ এম এর আরেকটি লাইট শেড নিয়ে সেটা দিয়ে আমি আইব্রোটা সেট করে নিব। তারপর আমার চোখের আইলিডটা সেট করে নিব, আর যেখানে যেখানে আমার কালার কারেকশন দরকার সেখানে করে নিব। আর হচ্ছে আমি প্রথমত ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে দেন আমি হাত দিয়ে এটা ব্লেন্ড করি, তাতে কি হয় আমার প্রোডাক্ট অনেক ওয়েস্ট কম হয়। হাত দিয়ে ব্লেন্ড করার পরে লাস্ট ফিনিশিংটা আমি স্পঞ্জ দিয়ে দিই। এখন আমি যাব ফাউন্ডেশনে। আমার শেড নাম্বার ছিল ফিটমিট দুইশো আঠাশ, আর তার সাথে আমি মিক্সড করব এলে গার্ল প্রোর ইয়েলো ফাউন্ডেশনটা, যেটা হচ্ছে আপনি আপনার ফাউন্ডেশন লাইট ডিপ হলে সেটা খুব সুন্দর করে কালার কারেকশন করতে পারবেন। আমি বলবো এই এলে গার্লের ইয়েলো কালার সেটা সবার থাকা উচিত, তাহলে ফাউন্ডেশন সিলেকশনে কোনো প্রবলেম নেই, লাইট ডিপ হলেও ম্যানেজ করতে পারবেন। দেন আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি আবার এইচ অ্যান্ড এম এর যে কনসিলারটা ছিল লাইট শেডে, সেটা আমি ইউজ করতেছি হাইলাইটিং এরিয়ায় আর হচ্ছে আমার চোখের আইলিডে। দেন আমি হাত দিয়ে ব্লেন্ড করে স্পঞ্জ দিয়ে লাস্ট ফিনিশিং দিব। হাজার টাকা দিয়ে কেনা ট্রিক্স হচ্ছে আপনারা যেদিন মেকআপ করবেন তার আগের দিন আপনাদের স্পঞ্জটা ভিজিয়ে একদম পানি নিংড়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। মেকআপ করার আগে বের করে সেটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার বেস্ট একটা আউটপুট পাবেন। দেন আমি ইউজ করব নিক্সের একটি ডিউই ফিনিশ সেটিং স্প্রে। এটা যদি মেকআপের মধ্যে তিন দফা ব্যবহার করতে পারেন, আপনার বেজ মেকআপ বাটার লুক করতে কেউ আটকাতে পারবে না। বাই the way, এটাও কিন্তু হাজার টাকার tricks. Just five minute wait করবো, দেন আমি যাব ক্রিম ব্লাশে। ক্রিম ব্লাশটা আমি ব্রাশ দিয়ে এভাবে অ্যাপ্লাই করলে বেস্ট হয়। আমি ক্রিম কন্ট্যুর না করলেও ক্রিম ব্লাশটা সবসময় অ্যাপ্লাই করার ট্রাই করি।
এতে কি হয়, আমার যে পাউডার ব্লাশটা থাকে ওটা অনেক বেশি স্টেবল থাকে। এবার আমি বেকিং করব। সো বেকিং এর পাউডারটা আপনারা সবসময় হাতে এভাবে নিয়ে দেন আস্তে আস্তে বেক করবেন। এতে কি হয়, অনেক বেশি পাউডার লেগে যায় না, আর হচ্ছে লুকটা একদম পাউডারি পাউডারি হয় না। এটাও কিন্তু হাজার টাকা ট্রিক্স। এখন আসি পাউডারে। যে পাউডারের বক্সটা সুপারস্টার হলো, এই পাউডারটা কিন্তু সুপারস্টার না, এটা হচ্ছে দি বডি শপের পাউডার। আর এই পাউডারটা এত বেশি জোস, এটা মেইনলি একটা ফাউন্ডেশন পাউডার। এটার ফুল কাভারেজ আর কাভারেজ দেখে আমি পুরা ফিদা। যাই হোক, আমি খুব কেয়ারফুললি আইব্রোর সাইডটা করি যেন আইব্রোতে বেশি পাউডার না লাগে। বেকিং এর কাজটা শেষ করে আমি সেটিং স্প্রে মেরে নিলাম। তারপর নিব আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই প্যালেটটা। এটা আমি এত বেশি ইউজ করি যে ভেঙেই ফেলছি। এটা থেকে আমি একটা ট্রানজ্যাকশন শেড নিয়ে আমার দুই চোখে আগে অ্যাপ্লাই করে নিব। তারপর একদম মেরুন আর একটা ব্রাউন কালার মিক্সড করে আমি আউটার কর্নারের দিকে এভাবে অ্যাপ্লাই করব যেন আমার চোখটা এনহ্যান্স লাগে। আর সেই প্যালেট থেকে একটা গোল্ডেন কালারের শিমার শেড নিয়ে আমি জাস্ট সামনেরটা হাত দিয়ে ব্লেন্ড করে সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আমি নিচের দিকে নুড কালারের একটা কাজল দিয়ে এঁকে নিচ্ছি। তো চোখের লোয়ার লাইনটা আমি জাস্ট ব্রাউন কালার একটা হালকা ব্রাউন কালারের শেড দিয়ে নিচেরটা আমি জাস্ট একটু হালকা করে টাচ আপ করে নিয়েছি। এখন আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা পাউডার ব্লাশ অ্যাপ্লাই করছি। এই ব্লাশটা আমি অনেকদিন যাবত ইউজ করতেছি, মোটামুটি ভালো আউটপুট আসে। তারপর আমি এসেন্সের এই ব্রোঞ্জিং প্যালেটটা থেকে ব্রোঞ্জিং করে নিব। অনেক হার্ড কন্ট্যুর আমার একদম পছন্দ না, that's why আমি সব সময় ব্রোঞ্জিং করি। আপনারা যদি আপনাদের ডাবল চিন বের করে এভাবে কন্ট্যুর বা হচ্ছে ব্রোঞ্জিং করেন তাহলে ব্রোঞ্জিং এর আউটপুটটা অনেক ভালো আসে। এটাও কিন্তু হাজার টাকা ট্রিক্স। আর যাদের কপাল আমার মতো একটু বড় তারা কিন্তু কপালটা কন্ট্রোল করতে একদম ভুলবেন না। নেক্সট যে ট্রিক্সটা সেটা হচ্ছে হাইলাইটার অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই আপনারা সেটিং স্প্রে অ্যাপ্লাই করে নেবেন, সেক্ষেত্রে হাইলাইটারটা অনেক সুন্দরভাবে অ্যাপ্লাই হয়। আর আমি এই এক ব্রাশ দিয়ে কন্ট্যুর থেকে শুরু করে ব্লাশ থেকে শুরু করে হাইলাইটার অ্যাপ্লাই করি। এটা এই ব্রাশটা আমি খুবই কমফোর্ট। আর যাদের কপাল বড় তারা হাইলাইট কিন্তু এইভাবে করবেন, কপালের সাইডে দেখবেন আপনার কপালটা একটু ছোট লাগবে। দেন আমি এই ফ্যাব ফ্যাক্টর প্যালেট থেকে আমি একটা শেড নিব, মানে এখানে দুর্দান্ত দুইটা শেড আছে যেটা হচ্ছে হাইলাইটিং এর কাজ করি আমি, খুবই ইনহ্যান্স হয় এই কালারগুলো। তো আমি নোজটা সবসময় হাত দিয়ে কন্ট্রোল করতে পছন্দ করি ব্রাশের থেকে। এবার আমি ওই প্যালেটের দুইটা সিলভার আর গোল্ডেন কালার মিক্সড করে আমি আমার ইনার কর্নারটা হাইলাইট করে নিব। এখন হচ্ছে লেন্সের ট্রিক্সের পালা। এভাবে মুখের মধ্যে দুই সেকেন্ড রেখে আমি লেন্স পরলে দেখা যায় এক ফোঁটা পানিও বের হয় না। এই ট্রিক্সটা আমি দেখেছিলাম আমার সামনে একজন মডেল করেছিল। আমি আগে সব সময়ের জন্য লেন্স আগে পরে তারপরে মেকআপ করতাম, কিন্তু সেক্ষেত্রে পাউডার টাউডার চোখে চলে যেত, সেক্ষেত্রে আরও বেশি হ্যাসেল হতো। যেহেতু আমার পাওয়ার লেন্স ইউজ করতে হয়, যদি আমি লেন্স ইউজ না করি তাহলে কিছু দেখবো না, আর যদি লেন্স ইউজ না করি সেক্ষেত্রে আমাকে এই মেকআপ লুকের সাথে চশমা ক্যারি করতে হবে, এটা আমার একদমই পছন্দ না।
যেটা
তবে হ্যাঁ, এই ট্রিক্স অ্যাপ্লাইয়ের জন্য আপনার অবশ্যই জিহ্বা ক্লিন হতে হবে। আপনি খেয়ে দিয়ে এসে লেন্স মুখে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের জীবাণু চোখে চলে যাবে, সেটা কিন্তু ইফেক্ট অনেক বড় কিছু হতে পারে। আর যারা লেন্স ইউজ করেন তারা অবশ্যই ভালো কোয়ালিটির লেন্স ইউজ করবেন। তারপর আমি এসেন্সের এই পিঙ্ক মাস্কারাটা ইউজ করেছি, যেটা এক্সট্রিম লেভেলের ভলিউম দেয়, বাট এটা কিন্তু ওয়াটারপ্রুফ না। এখন আমি বার্থডে গ্লুটা দিয়ে আমার ল্যাশটা লাগিয়ে নিব। প্রথমেই কিন্তু আমি আমার ল্যাশের মধ্যে গ্লু লাগিয়ে ওটা শুকাতে রাখছি, পনেরো সেকেন্ডের মতো রাখবো। তারপরে আমি এরকম আইলাইনারের মতো একটা কোট দিয়ে তারপরে সে ল্যাশটা যখন পনেরো সেকেন্ড হয়ে যাবে তারপরে এভাবে লাগিয়ে দিব, এটা ইজিলি লেগে যাবে। এটাও কিন্তু একটা হাজার টাকার ট্রিক্স ছিল। তারপর আমি আর এক কোট মাস্কারা লাগাবো, লোয়ার ল্যাশে লাগিয়ে দিলাম, আপার ল্যাশে লাগিয়ে দিলাম। ল্যাশের মাস্কারার কাহিনী শেষ, এবার হচ্ছে আইব্রোর মাস্কারার কাহিনী। আমি আইব্রোর এসেন্সের একটা মাস্কারা নিয়েছি, এটাকে একটু ন্যাচারাল ফিল দেওয়ার জন্য, যদিও এটা ন্যাচারাল না। অ্যাট লাস্ট আমি আমার লিপটা লাইনার দিয়ে লাইন করে নিলাম। দেন এই নিক্সের
ওয়াটারপ্রুফ, কিস প্রুফ, মাস প্রুফ, খাওয়া প্রুফ রেড লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিলাম। ফাইনালি আমার মেকআপ লুক শেষ। যাদের একটা ট্রিক্সও ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।